আমি নথুল্লাবাদ থেকে আসছি, ভোলায় যাব। পথে আসতে রাস্তায় কোনো সমস্যা হয়নি।
এই তো ফাঁকে ভেঙে ভেঙে আসা লাগছে অটোতে, অটো রিক্সায়।
যাত্রী কম, লোকজন বাইরে না, কোনো মেন রাস্তা উঠতে দেয় না, তো চিপে চাপায় আছি।
আমরা তো বাইরে চান দুইটা আছে, পেটে খিদে, এই জন্য যদি চাউলের পয়সাটা হয় কিনা এই।